শুভ সকাল বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার সবজি ক্ষেত দেখাতে। এ দেখেন, এখানে হচ্ছে ফুলকপি। তো ফুলকপির চাষ করেছি এখানে। তো আরও অনেক অনেক সবজি রয়েছে, এই বেগুন গাছ রয়েছে, তো বেগুন কিন্তু ধরেছে দেখেন। তো আরও চারা বুনেছি, বেগুনের চারা এখান দিয়ে, ছোট ছোট চারা। তো এই ফুলকপি কিন্তু এখনো বড় হয়নি গাছগুলি। তো আরও অনেক জায়গায় কিন্তু রয়েছে ফুলকপি বুনেছি। আর এই বেগুন চারা। তো গাছটাতে মোটামুটি বেগুন ভালোই ধরেছিল। তো অনেকগুলি বেগুনই কিন্তু এই গাছ থেকে খেয়েছি। তো এখন কিছুটা হয়তো গাছে, এ দেখেন পাতায় কিন্তু এক ধরনের পোকার মতো দেখা যাচ্ছে, আসলে পাতাগুলি মরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা। এখানে মূলা গাছ, মূলা চারা। এছাড়াও কিন্তু আরও অনেক জায়গায় সবজি বুনেছি। তো চলুন বন্ধুরা, দেখতে থাকি ভিডিওটি। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমার সবজি ক্ষেত, মিষ্টি কুমড়ো গাছ। তো মোটামুটি কিন্তু বড় হয়েছে। তো কয়েকটা ঝাড় কিন্তু এখানে রয়েছে মিষ্টি কুমড়োর। এই যে একটা, ওই দেখতে পাচ্ছেন সামনে আরেকটা। এগুলো কিন্তু আমি বুনেছি। ওই যে টমেটো চারা, কপি চারা, এখানে রয়েছে মিষ্টি কুমড়োর গাছ, এই যে একটা। আর এখানে মূলা, মিষ্টি কুমড়ো রয়েছে, এখানে খিরাই গাছ। তো বিভিন্ন রকমের কিন্তু সবজি লাগিয়েছি। আসলে কিছু কিছু সবজি হয়তো নিজে বুনে খাই, খাওয়ার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আলু, এরপর টমেটো, কিছু কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই দেখতে পাচ্ছেন মূলা।
আর এই যে ফুলকপি গাছ, কিছুটা পাতাকপি রয়েছে। আর এই দেখেন খিরাই গাছ আমার। তো খিরাই গাছে কিন্তু খিরাই বের হইতেছে কড়া, ছোট ছোট ফুল বের হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন টমেটো গাছ, এগুলা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। তো এখন টমেটো আসলে আসবে আশা করছি, যেহেতু ফুল বের হয়েছে। আর এখানে ধনিয়া পাতা, এই দেখেন সস পাতা বলি, ধনিয়া পাতা বলি। তো এখানে কিন্তু দেখেন টমেটো গাছের কড়া বের হচ্ছে, এই যে। তো যদি কিছুটা সবজি হয়, আশা করছি মোটামুটি ভালোই হবে, যদি মালিক দেয়, ঈশ্বর দিয়ে থাকে, তাহলে হয়তো এই কিছুটা কয়েকটা মাস সিজন আর কিনে খেতে হবে না, সবজি হয়ে যাবে টমেটো আর অন্যান্য সবজি, কপি, মূলা। তো আরও এখানে ছাড়াও কিন্তু আরও অনেক জায়গায় বুনেছি, কপি চারা রয়েছে, টমেটো চারা রয়েছে, তো সেগুলো আপনাদের দেখাবো আজকে। এই দেখতে পাচ্ছেন আমার সবজি ক্ষেত, এগুলো হচ্ছে টমেটো চারা। তো টমেটো চারা কিন্তু বুনেছিলাম এখানে, তো এখন ফুল বের হইতেছে, এ দেখতে পাচ্ছেন। তো এখনো কিন্তু সবগুলো গাছে ফুল বের হয় নাই। তো এখানে কিন্তু ঘাসগুলি বেশি খেতে, ঘাস এখনো বেশি দেওয়া হয়নি। তো চারা কিন্তু বুনেছে এখানে অনেকগুলি চারাই। তো শীতের একটু প্রভাবটা এখন বেশি, যার কারণে কিন্তু গাছগুলি বেশি একটা বড় হচ্ছে না।
দেখেন গাছগুলো আসলে এরকমভাবে বাড়তেছে না, কিন্তু ফুল কিন্তু বের হচ্ছে। তো আজকে সার দেব গাছে। তো এখানে টমেটো চারা বুনেছি, আর কিছু অংশ উপরে লাউ গাছ আছে, মিষ্টি কুমড়ো, এরপর করলা গাছ এবং অন্যান্য সবজি কিন্তু আছে অন্যান্য সাইডে। তো এখানে বুনেছি টমেটো চারা, মিষ্টি কুমড়োর চারা। তো এখানে একটু সুবিধা হলো, পাশে কিন্তু এই যে এখানে জল রয়েছে, সব সময় জল পাওয়া যায়, এখান থেকে জল দিতে সুবিধা হয়। তো আজকে সার দিয়ে দেব গাছে, সাদা সার। আরও জায়গা আছে কিন্তু সেখানেও সবজির ক্ষেত করেছি, তো সেটা দেখাবো আপনাদের।